আজকে আমরা শুরু করব তোমাদের ক্লাস 9-এর একদম 5 নম্বর অধ্যায়, রৈখিক সহসমীকরণ দুই চল বিশিষ্ট। তো আজকে এই চ্যাপ্টারটা আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা বুঝবো, কিছু অঙ্ক সলিউশন করব, কিছু হোমওয়ার্ক থাকবে, সমস্ত কিছু মিলেমিশে হবে আমাদের আজকের এই ক্লাস। তো চলো দেখে নিই যে কষে দেখি 5 তোমাদের কেমন অঙ্ক তোমাদের জন্য অপেক্ষা করছে, আর এই অঙ্কগুলো কীভাবেই বা সমাধান করতে হয়। তো কথা না বলে আজকের ভিডিও বা আজকের ক্লাসটা শুরু করি। আস্তে আস্তে করে ক্লাসটা এগোবে। কোনো জায়গায় সমস্যা যদি হয় অবশ্যই বলবে, কমেন্ট সেকশন খোলা থাকবে, আর তোমাদের সেই সমস্যার সমাধান করাই হলো কিন্তু আমার কাজ। রৈখিক সহসমীকরণ চ্যাপ্টারটা নিয়ে প্রথমে একটুখানি বলবো। আমরা গত পর্বে যে সলিউশনগুলো করতাম গ্রাফিক্যালি, সেখানে একটা সমাধান অঞ্চল বেরোতো, আর সেই সমাধান অঞ্চলে আমাদের দুটো ভ্যালু থাকতো, একটা এক্সের মান, একটা হচ্ছে ওয়াইয়ের মান। তো সেটা তো আমরা গ্রাফিক্যালি বের করতাম, বাট আজকে আমাদের আর গ্রাফিক্যালি না, আজকে আমরা ইকুয়েশন তৈরি থাকবে, ইকুয়েশন থাকবে আগের থেকেই রেডি করা, সেই ইকুয়েশনগুলোকে সলিউশন করে আমরা সেখান থেকে এক্স এবং ওয়াইয়ের মান কিন্তু বের করব। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষায় একটা অঙ্ক দেবেই, দুটো অঙ্ক থাকবে, একটা করতে হবে ব্যাস, আর কোনো ঘটনা নেই এখানে। মনে রাখতে হবে এখানে চারখানা কিন্তু তোমাদের নিয়ম আছে, চারটে পদ্ধতি আছে। চারটে পদ্ধতি কোনটা যদি উল্লেখ থাকে পরীক্ষার হলে তাহলে তোমাকে সেই পদ্ধতিই কিন্তু করতে হবে। কি বললাম মাথার মধ্যে বোঝা গেল? ইকুয়েশন যা আছে তাই, একটা ইকুয়েশন ধরে রাখো, সমাধান বের করতে হবে, সমাধান করে এক্স আর ওয়াই মান বের করতে হবে। উপায় হচ্ছে চারখানা। এবার এই চারখানা উপায়ের মধ্যে দেখবে যে কোনো একটা উপায় মানে কোনো একটা পদ্ধতি তোমার খুব পছন্দ হয়ে যাবে, আর কোনো পদ্ধতি আছে যেগুলো তোমার একদম পছন্দ হবে না, জোর করে করতে হয় তাই করছো। এবার একটু সমস্যা কথাই বলে রাখি, তুমি যে পছন্দ করো যে নিয়মটা, সেই পদ্ধতিতে যদি পরীক্ষার হলে না আসে, মানে পরীক্ষার হলে যদি ব্র্যাকেটে লিখে দেয় অমুক পদ্ধতিতে করো, তাহলে তোমার যতই সেই পদ্ধতি খারাপ লাগুক তোমাকে সেটাই করতে হবে না, অথবা নাম্বার পাবে না। আর যদি কিছু না বলা থাকে তাহলে যে কোনো একটা পদ্ধতি তোমার যেটা ভালো লাগবে সেটা করলেই কিন্তু অঙ্ক ঠিক হবে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে স্যার কটা পদ্ধতি আছে? আজকে আমি কি করব, একটা বেসিক সমীকরণকে তুলে ধরব। সেই বেসিক সমীকরণটাকে আমি চারটে পদ্ধতিতেই আজকে সমাধান করব ফার্স্ট ক্লাসে। চারটি পদ্ধতির মধ্যেই তোমরা আজকে একটা পছন্দের পদ্ধতি তোমাদের তৈরি হয়ে যাবে, তারপর তোমাদের যেটা চয়েস হবে সেটা করবে। আমি পার্ট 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 করে যাব। বাট আমাদের তাহলে এখন কাজ কি, আমরা প্রথমে চারটি পদ্ধতির নাম তুলব, তারপর আমি একটা অঙ্ক চারটি পদ্ধতি দিয়েই সমাধান করব, অনশর্ট ভিডিও এক কথায়। পদ্ধতি শিখতে পারলে যে কোনো অঙ্কই করা যাবে, বাট যদি পদ্ধতি আমি না জানি তাহলে কিন্তু কোনো অঙ্ক করা যাবে না। তাহলে এবার আমাদের কী কী পদ্ধতি আছে? আমাদের এক নাম্বার যে পদ্ধতি আছে সেটাকে আমরা বলছি অপনয়ন, এটাকে বলছি আমরা অপনয়ন পদ্ধতি। আমাদের দু নাম্বার যে পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে তুলনামূলক পদ্ধতি। এগুলো হচ্ছে পদ্ধতির নাম। 3 নম্বরে যে প্রবলেমটা মানে পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে পরিবর্ত পদ্ধতি। আর 4 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে বজ্রগুণন, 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 বজ্রগুণন পদ্ধতি। তাহলে অপনয়ন, তুলনামূলক, পরিবর্ত আর হচ্ছে বজ্রগুণন পদ্ধতি। আমি ভেবেছিলাম যে চারটে একবারেই করিয়ে দেবো একটা ভিডিওতে, বাট না, ভেবে দেখলাম, লিখতে লিখতে ভাবছিলাম আমি যে চারটে একবারে যদি করাই ছেলেমেয়েরা হয়তো নাও বুঝতে পারে, এই জন্য আমি আলাদা আলাদা করে করছি। মানে প্রথম দিন অপনয়ন, তার সাথে যদি আর একটা করতে পারি তো অবশ্যই করব, তারপর পরিবর্ত, তারপর বজ্রগুণন দিয়ে শেষ করব। একবারে করব না, মাথায় চাপ চলে আসবে। প্রথমে অপনয়ন পদ্ধতি একটু বলি। তোমাকে একটা বেসিক সমীকরণ দেবে, মনে একটা সমীকরণ দিয়ে দিল এক্স প্লাস বিওয়াই সমান সমান সি, একটা কিছু দিয়ে দিল। আর একটা সমীকরণ দিল এক্স মাইনাস বিওয়াই সমান সমান সি। তো এই যে কিছু একটা এক্স কিছু একটা ওয়াই সমান সমান কোনো একটা সংখ্যা, যদি এইরকম তুমি দেখতে পাও, সেটাকেই একদম ডাইরেক্ট 1 নং সমীকরণ দিয়ে দেবে। Plus minus does not matter, plus থাক মাইনাস থাক আমার জেনে অত লাভ নেই। তুমি এরকম যদি একটা বেসিক সমীকরণ দেখতে পাও সেটা 1 নম্বর। স্যার যদি কোনো কারণে এখানে ভগ্নাংশে থাকে তাহলে কি সেটাকে 1 নম্বর দিতে পারবো না? হ্যাঁ দিতে পারবো। তুমি যদি ভগ্নাংশটাকে সলিউশন করতে পারো তো ভালো, ডাইরেক্ট করে দিতে পারো। বাট ভগ্নাংশ যদি তুমি না করতে পারো তাহলে ভাঙিয়ে এরকম একটা সুন্দর একদম একটা ইকুয়েশন তোমাকে তৈরি করে নিতে হবে। তা সুন্দর ইকুয়েশন মানে কি, কিছু একটা এক্স প্লাস অথবা মাইনাস কিছু একটা ওয়াই সমান সমান একটা সংখ্যা। কি বললাম বোঝা গেল? এটাকে বলছি একটা সুন্দর ইকুয়েশন। এটা কি হবে, এটা তাড়াতাড়ি সলভ হবে এবং করতেও ভালো লাগবে। তাহলে এবার দেখি নিচেরটা কি আছে, এ এক্স মাইনাস বিওয়াই সমান সমান সি। তাহলে এইটাও আমরা 2 নং নাম দিয়ে দেবো, 2 নং নাম দিয়ে দেবো। এটা কিন্তু বেসিক জিনিস বোঝাচ্ছে, এখন অঙ্ক বোঝায়নি। তো এইরকম দুটো ইকুয়েশন দেখার পরে আমি বলে দিচ্ছি যেখানে প্লাস মাইনাস পার্টটা থাকবে দুটো ইকুয়েশনের সেটাকে এক করার চেষ্টা করবা। এবার কোনো অঙ্কে প্লাস মাইনাস নাও থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই, প্লাস মাইনাস থাকতে হবে এমন কোনো গল্প নেই। আমার কথা অনুযায়ী তুমি সবসময় এই মাঝখানেরটা আগে ইকুয়ালি তৈরি করার চেষ্টা করবা। মাঝখানটা তোমার যদি ইকুয়ালি থাকে তাহলে তুমি প্রথমে যে মানটা পাবে সেটা এক্সের মান পাবে, আর এক্সের মান প্রথমে পেলে আমাদের মনটা একটু বেশি ভালো লাগবে, কি তাই তো? কেননা ওয়াইয়ের মানটা দেরিতে আসুক, কারণ প্রথমে ওয়াই আসলে এক্সের মান তুমি পেলে উত্তর লেখার সময় তুমি যদি কোনো কারণে যেহেতু ওটা প্রথমে এসেছিল আর এক্সের জায়গায় ওটাকেই বসিয়ে দাও, তাহলে কিন্তু অঙ্কর অ্যান্সার ভুল হয়ে যাবে। অর্থাৎ তোমাকে লেখার সময় কিন্তু এক্স আর ওয়াইয়ের মানটা ঠিকঠাক করে রাখতে হবে। তাই আমি বলবো প্রথমে এই মিডিলটাকে সমান করার চেষ্টা করো। স্যার সমান মানে তোমার এখানে বি ওয়াই রয়েছে, এখানে মনে করো বি ওয়াই রয়েছে, তাহলে তো তোমার এটা সমানই আছে। কি বললাম বোঝা গেল? স্যার আমার যদি এখানে বি না থাকতো তাহলে কি করতাম? আমার মনে করো এখানে বি নেই, না থাকতেই পারে, এখানে শুধুমাত্র ওয়াই আছে, তাহলে কি করতাম? তাহলে আমি এই ইকুয়েশনটাকে এই ইকুয়েশনের মতো তৈরি করার জন্য দুই নংকে একটা বি দিয়ে গুণ করে নিতাম। কি বললাম বোঝা গেল? তাহলে এই বি কি স্যার শুধু একেই গুণ করব? না, একটা বিয়ে বাড়িতে সবাই খেতে এসছে, সবাই নিমন্ত্রিত, গেট ধরে তুমি 5000 টাকা পেয়েছো, তাহলে তোমার মাসির ছেলেকেও যেমন তার ভাগ দিতে হবে, পিসির মেয়েটাকেও দিতে হবে, না রাগ করবে, সবাই আত্মীয়। তাহলে আমি শুধু একে দিলে হবে না, তাহলে এই বি যখন একে গুণ করব তখন একেও গুণ করতে হবে, আবার একেও গুণ করতে হবে। তাতে কী লাভ হলো? তাতে আমাদের মিডিলটা দেখো সেম হয়ে গেল। এরপরে আমরা একটা বিয়োগ পদ্ধতি, যদি প্লাস মাইনাস থেকে যায় তাহলে তো আর লাগছে না, কেটে যাবে, প্লাস বিওয়াই মাইনাস বিওয়াই কেটে গেল, এইদিকে যোগ বিয়োগ হবে, এইদিকে যোগ বিয়োগ হবে, হয়ে সমান সমানের দুপাশে কিছু একটা আসবে, তার সাথে একটা এক্স যুক্ত পদ থাকবে, আমরা এক্সটাকে রাখবো আর বাদ বাকিটাকে সব তাড়িয়ে ওপাশে পাঠিয়ে দেবো, সেটাই হলো এক্সের মান। আর যেই এক্সের মান বেরিয়ে যাবে আমি সেই এক্সের মান যে কোনো একটা সমীকরণে বসাবো, সেখান থেকে ওয়াইয়ের মানও বেরিয়ে যাবে। এই হচ্ছে আমার কাজ, অর্থাৎ এক্স আর ওয়াইয়ের দুটো মান বের করতে হবে, ভয়ের কোনো কারণ নেই, জাস্ট বেসিক একটা ইকুয়েশন বোঝালাম। এবার একটা অঙ্ক যদি আমি করি তাহলে দেখবে যে একদম ইজি জিনিস, অপনয়ন পদ্ধতি একদম একটা সোজা পদ্ধতি। তাহলে আবারও বলছি অপনয়ন পদ্ধতির নিয়ম, অপনয়ন পদ্ধতির নিয়ম হচ্ছে আমি এটা সমান করলেও হয়, এটা সমান করলে হয়, বাট প্রশ্ন স্যার বলে দিয়েছে এই ওয়াইটাকে আগে কেটে আউট করে দাও। তাহলে ওয়াইটাকে কাটতে গেলে তোমাকে কি করতে হবে, আগে ওয়াইয়ের যুক্ত যে পদগুলো ছিল সেটাকে আগে ইকুয়াল করতে হবে। এবার সেটা তুমি সংখ্যা দেখে বুঝে যাবা কত গুণ করতে হবে না হবে, সেই সংখ্যাটা উপর নিচ অর্থাৎ 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণে গুণ করে দিতে হবে। গুণ করলেই মাঝখানের পার্টটা সমান হয়ে যাবে। তারপর যখন সমান হয়ে যাবে তখন এটাকে আমরা কেটে দেবো, তারপর এক্স যুক্ত পদ পড়ে থাকবে আর এদিকে একটা নর্মাল সংখ্যা পড়ে থাকবে। তারপরে সেই সংখ্যা বা নর্মাল যে সংখ্যাগুলো রয়েছে সেখান থেকে ক্যালকুলেশন করে গুণভাগ করে এক্স এর মান আমরা বের করে ফেলবো। এটাই হচ্ছে আমাদের একটা বেসিক কনসেপ্ট। তো চলো আমি একটা সুন্দর অঙ্ক দিয়ে শুরু করি, আর তাহলে বুঝতে পারবে যে আমি কি বলতে চাইলাম। আমি একদম তোমাদের পাঠ্য বইয়ের 5.3 এইটা আমি তোমাদের করব, 5.3 পাঠ্য বইয়ের। ওকে চলো, তাহলে যাদের যাদের বই আছে তারা একদম চলে যাও। তো একদম চলে গিয়ে তোমাদের পৃষ্ঠা নাম্বার 60, তাহলে তোমাদের পেজ নাম্বার 60 পেজ। তো এই 60 পেজের আমরা 5.3 দেখো, এর আগে 5.1 5.2 আছে, ওগুলো কোনো প্রয়োজন নেই, চাইলে সমাধান বসে বসে করতেই পারো, ওগুলো নর্মাল। তোমাদের অঙ্ক মূলত শুরু হচ্ছে এই 5.3 থেকে। যখন স্কুলে স্যার বা ম্যাডাম করাবে দেখবে যে তোমরা সবাই যে 5.3 থেকে স্টার্টিং করছে, শুধু আমি একা নই। আগের অঙ্কগুলো নর্মাল করলে কোনো সমস্যা নেই। 1-এর 2 3-এ কিছু নেই, যা আছে 4-এর, আমি 4-এর 1 জাস্ট ভয় ভাঙানোর জন্য এই অঙ্কটা করছি, ইজি একটা অঙ্ক। দেখো কেমন করে করি। 3x + 2y সমান সমান 6, 2x - 3y সমান সমান 17। কি বললাম? 3x + 2y সমান সমান 6, 2x - 3y সমান সমান 17। তাহলে আমাদের কথা অনুযায়ী আমরা কিছু একটা x plus minus I don't care, কিছু একটা y সমান সমান সংখ্যা আছে, তাহলে এটাকে নাম দিলাম 1 নং। এটাকে কি নাম দিলাম? 1 নং। দ্বিতীয়টায় যাব, কিছু একটা x plus অথবা মাইনাস যাই থাকে থাকুক, কিছু একটা y সমান সমান একটা সংখ্যা, তাহলে এটাকে নাম দেবো কি? 2 নং। তাহলে আমাদের টার্গেট কোনটা? আমাদের টার্গেট হচ্ছে এইটাকে ইকুয়াল করতে হবে। তাহলে এরা কি ইকুয়ালে আছে? ইকুয়ালে নেই। তাহলে দেখো আমি যদি 3 দিয়ে একে গুণ করি আর 2 দিয়ে একে গুণ করি তাহলে কিন্তু এটা সমান হয়ে যাচ্ছে। তাহলে আমি লিখব যে 1 নং সমীকরণকে 3 দ্বারা ও 2 নংকে 2 দ্বারা গুণ করে পাই। আশা করছি ক্লিয়ার হয়েছে লাইনটা। তাহলে আমি 3 দ্বারা গুণ করব 1 নংকে, শুধু পিসির বাড়ির ছেলেকে তো দিলে হবে না, মামার বাড়ি মাসির বাড়ি সবাইকেই দিতে হবে। তাহলে 3 দিয়ে গুণ করলে হয় 3 ত্রিকা 9, 9x plus 3 দুগুণ 6, 6y, 3 6 18। 2 দিয়ে গুণ করলে হয় 2 দুগুণ 4, 4x minus 6y সমান সমান 17 দুগুণ হলো 34। তাহলে দেখো আমার এখানে প্লাস মাইনাস হয়ে রয়েছে, তাহলে প্লাস 6y minus 6y কী হলো? কেটে গেল। তাহলে এবার আমাদের এখানে 9x এখানে 4x, তাহলে দুটোই প্লাসে আসে, তাহলে 9x plus 4x কত হয়? 9x plus 4x তাহলে হলো 13x, তাই তো? নেক্সট লাইন, এবার এদিকে রয়েছে 18 আর এদিকে রয়েছে 34, তাহলে এটাও যোগ করবো, দুজনের সামনেই প্লাস রয়েছে, তাহলে যোগ করলে কত হয়? 52। তাহলে এবার এখান থেকে আমরা কি করব? এক্স এর মানটাকে আমরা বের করে ফেলবো। তাহলে এক্স এর মান 52/13, তাহলে 4 13 52। তাহলে দেখো এক্স এর কিন্তু একটা মান বেরিয়ে গেল, এক্স সমান সমান কত বেরোলো? 4। এবার এক্স এর মান আমি যে কোনো একটা সমীকরণে বসাবো, আমার অঙ্ক শেষ হয়ে যাবে। তাহলে এবার এক্স এর মান আমি এই পাশে করি, তাহলে এক্স এর মান এক্সের মান 1 নংয়ে বসিয়ে পাই। এক্সের মান কত নংয়ে বসিয়ে পাই? 1 নংয়ে বসিয়ে পাই। তাহলে 1 নংয়ে বসালে কি পাবো? 3 গুণ এক্স, এক্সের মান হচ্ছে 4 প্লাস 2y সমান সমান 6, তাহলে এটা হলো 3 4 12 প্লাস 2y সমান সমান 6, তাহলে এখান থেকে 2y সমান সমান 6 মাইনাস 12, তাহলে 2y সমান সমান মাইনাস 6, তাহলে ওয়াই সমান সমান মাইনাস 3, মাইনাস 6কে 2 দিয়ে ভাগ করলে হলো মাইনাস 3। বেশ, জাস্ট এবার একটু উত্তরটা লিখবো, আমরা তো উত্তর লিখি ছোটোবেলার থেকে। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান 4 এবং ওয়াই সমান সমান মাইনাস 3, এটাই হচ্ছে অপনয়ন পদ্ধতি। তো এটাকে যদি আমি এই তুলনামূলকে করি তাও সেই 4 আর মাইনাস 3 আসবে, যদি পরিবর্ততে করি তাও সেই 4 আর মাইনাস 3 আসবে, এবং বজ্রগুণন পদ্ধতিতে করলে কিন্তু সেই একই রকম আসবে, মাইনাস 3ই কিন্তু আসবে আর হচ্ছে 4 আসবে। তাই এটাকে বলছি আমরা অপনয়ন পদ্ধতি। এই পদ্ধতিতে তোমাদের সব অঙ্ক সমাধান করতে হবে। একটা বেসিক অঙ্ক দেখালাম, আরও অনেক অঙ্ক দেখাবো, আগে এটা তোমরা টুকে নাও। এবার আমি তোমাদের 5 দাগের অঙ্কটা করব। আগেই বলে রাখি, এই 5 দাগের অঙ্কটা কিন্তু স্টার মার্কিং অঙ্ক, 4-এর 5। পরীক্ষার যদি প্রশ্নে এটা থাকে আমার দোষ দেবে না কেউ, যদি কোনো রকমভাবে চলে আসে। তাই আগের থেকে বলে দিলাম, যদি এই প্রশ্নটা পরীক্ষায় আসে কর্তৃপক্ষ কোনো মতেই কিন্তু দায়ী নয়, তাই অঙ্কটাকে আগে ভাগে করিয়ে দিচ্ছি, ঠিক আছে। 5 দাগের অঙ্কটা 3x minus 2 by y সমান সমান 5, আর একটা আছে x plus 4 by y সমান সমান 4। চলো এই অঙ্কটাকে আমি এই অবস্থায় সলভ করে দিচ্ছি। ওই কিছু একটা এক্স কিছু একটা ওয়াই নেই বলে যে এক নং দিতে পারবো না এমন ব্যাপার নেই, বাট এটাকে ভগ্নাংশ আছে এই অবস্থাতেই করা যাবে, করে দিই। তাহলে এটাকে নাম দিয়ে দিলাম সরাসরি 1 নং, আর এটাকে নাম দিলাম সরাসরি 2 নং। তাহলে আমরা এই পার্টটাকে ইকুয়ালি করার চেষ্টা করব। তাহলে এটাকে যদি আমাদের ইকুয়াল করতে হয় তাহলে কি করতে হবে, তাহলে আমাদের উপরকে শুধু একটা 2 দিয়ে গুণ করলেই হয়ে যাচ্ছে, কারণ এটা তো 4 বাই ওয়াই রয়েছে। তাহলে আমি যদি এটাকে 2 দিয়ে একটা গুণ করি তাহলে কি হয়ে যাবে, 4 বাই ওয়াই হয়ে যাবে। তাহলে আমরা লিখব 1 নংকে গুণ করব 2 দিয়ে এবং 2 নংকে গুণ করব 1 দিয়ে, এটা লিখে দিতে হবে, 1 দিয়ে গুণ করে পায়, গুণ করে পায়, গুণ চিহ্ন দিয়ে দিয়েছি তাও লিখে দিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে আমরা যদি এখন এটাকে 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে, 6x minus 4 by y equal to 10। আর এটাকে 1 দিয়ে গুণ করলে হয় x minus 4 by y equal 10। তাহলে
প্লাস হবে।
এটা প্লাস হবে, ওকে। তাহলে এটা -4 by y plus 4 by y কী হলো, কেটে গেল। তাহলে এটা হলো 7x, আর এখানে থাকলো হচ্ছে 14। তাহলে এখান থেকে আমরা এখন এক্সের মান বের করব, তাহলে 14 বাই 7, তাহলে হলো 7 দুগুণ 14। তাহলে এক্সের মান কত বেরোলো? এক্সের মান বেরোলো 2। এবার এই এক্সের মান যে কোনো একটা সমীকরণে বসালেই কিন্তু অ্যান্সার চলে আসবে। তাহলে তোমরা বলো এক্সের মান আমি কত নঙে বসাবো? এক্সের মান কত নঙে বসাবো? 2 নঙে বসাবো, ওকে। তাহলে এক্সের মান 2 নঙে বসিয়ে পাই, এই মাইনাস ফাইনাস যত অ্যাভয়েড করবে তত তাড়াতাড়ি অঙ্ক হবে। তাহলে x plus 4 by y সমান সমান 4, তাহলে এক্সের মান কত? 2, বসালাম 2 প্লাস 4 বাই ওয়াই সমান সমান 4। তাহলে এখান থেকে আমরা 4 বাই ওয়াইটাকে রাখলাম আর প্লাস 2 পাশে গিয়ে হলো মাইনাস 2। তাহলে এখান থেকে 4 বাই ওয়াই এটা হলো 2, তাহলে এখানে কাটাকাটি করলে হলো 2 দুগুণ 4, তার মানে আলটিমেট ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান হলো 2। কমপ্লিট। তাহলে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে এক্সের মানও 2 এবং ওয়াইয়ের মানও কিন্তু বেরোলো কত? 2। দুটো অ্যান্সারই কিন্তু 2 বেরোলো। ভেরি ভেরি ইম্পর্টেন্স অঙ্ক, পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক, খুব ভালো অঙ্ক। চলো নেক্সট অঙ্ক আমরা দেখি কোন অঙ্কটা করবো এবার। তো এবার আমরা 6 দাগের অঙ্কটা একটু দেখে নেবো। 6 দাগটাও স্টার মার্কিংয়ে থাকে, সব অঙ্কই করতে হবে। স্টার মার্কিং বলছি মানে এই না যে এগুলো করবো আর অন্যগুলো করবো না, এটা কিন্তু না, তোমাদের জন্য সবই ইম্পর্টেন্স, বাট তার মধ্যে দিয়েও তো একটু ভালো মন্দ ব্যাপার থাকে, সেইটাই। x by 2 plus y by 3 সমান সমান 1, এটা আমাদের ইকুয়েশন নাম্বার 1। আমি এগুলো লাগছে না যখন, এটা একটু মুছে দিই, বোর্ডটা দরকার। আচ্ছা, আর একটা ইকুয়েশন দিয়েছে x by 3 plus y by 2 সমান সমান 1। একটা কথা বলবো এই প্রসঙ্গে, সবার অঙ্ক করার ধরন কিন্তু সমান হয় না। অনেকে আছে এই অবস্থাতে অনেকে সলভ করে, বাট আমি তোমাদেরকে বলবো এটাকে এই অবস্থায় না করে একটা লাইন এক্সট্রা করো, তাতে তোমাদের ক্যালকুলেশন খুব তাড়াতাড়ি হবে। আমি কি করব এখন, এখানে একটা লসাগু নেব 6, তাহলে এটা হলো 3x, এটা হলো 2y, very good, equal to 1। তাহলে এখান থেকে 3x plus 2y equal to 6। দেখতে এবার সুন্দর লাগছে না? কিছু একটা এক্স প্লাস কিছু একটা ওয়াই সমান সমান সংখ্যা, এটাকে নাম দিলাম 1 নং সমীকরণ, বুঝতে পারলে? নেক্সট আমরা এদিকেও কি করব, একটা 6 লসাগু নেব, তাহলে এটা হলো 2x plus 3y সমান সমান 1। তাহলে এখান থেকে হলো 2x plus 3y সমান সমান 6, এটাকে বলবো আমরা 2 নং সমীকরণ। তাহলে এটা গেল 1 নং আর এটা গেল 2 নং, এবার আর চাপ নেই। তাহলে এবার আমরা মিডিলটাকে সমান করব, তাহলে আমরা 1 নংকে কত দিয়ে গুণ করব? 3 দিয়ে গুণ করব, আর 2 নংকে কত দিয়ে গুণ করব? 2 দিয়ে। আর বেশি কিছু লিখবো না, যেহেতু অঙ্ক এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর অত বেশি নাটক করা কথাবার্তাগুলো লিখবো না, ওগুলো তোমাদের জন্য ছেড়ে দিলাম, তোমরা লিখে সুন্দর করে করো, আমাদের আর লেখার এখন আর সময় হবে না। তাহলে এবার 3 দিয়ে করলে এটা হয় 9x plus 6y equal to 18, এটার সাথে 2 দিয়ে গুণ করলে হলো 4x plus 6y সমান সমান 6 দুগুণ 12।
তাহলে এটা প্লাস, এবার দেখো বিয়োগ পদ্ধতি, এবার তুমি ডাইরেক্ট আর কাটতে পারছো না, তা তখন কি পদ্ধতি? বিয়োগ পদ্ধতি। সংখ্যা এবার সব সাইন চেঞ্জ করে দেবো। তাহলে এর সামনে প্লাস ছিল হয়ে গেল মাইনাস, এর সামনে প্লাস ছিল হয়ে গেল মাইনাস, এটার সাথে প্লাস ছিল হয়ে গেল মাইনাস। তাহলে এবার প্লাস 6y minus 6y কেটে গেল, 9 থেকে 4 গেল, থাকলো হচ্ছে 5x, আর এখান থেকে 18 থেকে 12 বিয়োগ করলাম, থাকলো 6। তাহলে এক্সের মান হচ্ছে 6/5, একটা মান বেরিয়ে গেল। তাহলে এক্সের মান কত বেরোলো? 6/5। এবার এক্সের মান যে কোনো একটা ইকুয়েশনে তুমি বসাও, তাহলে এক্সের মান তাহলে আমরা কত নঙে বসাবো? এক্সের মান আমরা 1 নঙে বসিয়ে পাই, 1 নঙে বসিয়ে পাই, এক্সের মান আমরা 1 নঙে বসিয়ে দিচ্ছি। তাহলে 1 নঙে যদি বসাই তাহলে কত হবে দেখো, তাহলে 3 গুণ এক্সের মান 6/5 প্লাস 2y সমান সমান 6। তাহলে এখান থেকে হলো 18/5 প্লাস 2y equal to 6। তাহলে এখান থেকে 2y সমান সমান 6 মাইনাস 18/5। তাহলে এখান থেকে 2y সমান সমান 5 যদি আমি লসাগু নিই তাহলে 5 6 30 বিয়োগ 18, তাহলে এখান থেকে 2y সমান সমান 12/5। তাহলে এখান থেকে 6 দুগুণ 12, তাহলে ওয়াইয়ের মানও বেরোলো 6/5। অঙ্ক শেষ। তাহলে এই যে ইকুয়েশনটা ছিল সেটার সমাধান কি পেলাম? সেটার সমাধান পেলাম এক্স এর মান 6/5 এবং ওয়াই এর মান আনফর্চুনেটলি 6/5, অর্থাৎ সেম। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে অপনয়ন ব্যাপারটা কিছুই না, জাস্ট সমাধান করব, সমাধান করলে এক্স আর ওয়াই এর দুটো করে মান বেরোবে। কলাকৌশল বিভিন্ন রকমভাবে এক্সামিনার দিতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এ বি সি ডি যা দিক না কেন আমাদের লক্ষ্য থাকবে এক, আমরা যেটা বুঝেছি সেটাকেই আমরা পরীক্ষার হলে অ্যাপ্লাই করার চেষ্টা করব। দেখবে যে সব অঙ্কই কিন্তু সোজা হয়ে যাবে, মুখস্থ কেউ করবে না, অঙ্ক মুখস্থ করার সাবজেক্টটা বুঝে বুঝে অঙ্ক করো, সব অঙ্ক তোমাদের কি লাগবে? সোজা লাগবে। ওকে, তো তাড়াতাড়ি করে অঙ্কটা টুকে ফেলো, আমিও নেক্সট অঙ্ক করার জন্য রেডি হই। চলো এবার আমি তোমাদেরকে 8 দাগের অঙ্কটা একটুখানি দেখাই। দেখো অনেকগুলো অঙ্কই চলছে, তো 8 দাগের অঙ্কটা একটু ভিন্ন রকম, এর জন্যই দেখাচ্ছি, টেনশনের কোনো কারণ নেই, সব অঙ্কগুলো এখানে আমাদের করতে হবে। তাহলে এক্স ওয়াই এদিকে আছে এক্স প্লাস ওয়াই সমান সমান 1/5, এটা একটা ইকুয়েশন দিয়েছে। আর একটা দিয়েছে X Y by X minus Y equal to 1/9। ভালো করে বোঝার চেষ্টা করবে। তোমাদের একটা কি প্রবলেম বলো তো, এরকম এক্স ওয়াই এক্স ওয়াই দেখলে না কেমন যেন একটা মাথার মধ্যে কেমন করে, মানে 2 + 2 যোগ করতে দিলে এটা কোনো অঙ্ক। এবার যদি বলি 2x + 2z, sir আমি জানি না, 4xz, এই যে 4xz এরকম তো হয় না, মানে এক্স ওয়াই জেড দেখলে নিজের কাছে কেমন যেন মাথা বিমড়ে যায়, মানে ভিমড়ি খাও তো, মানে আমার একটা ব্যাপার, এটা সবার ক্ষেত্রে হয়। আর অঙ্ক করতে করতে যদি পয়েন্টে উত্তর চলে আসে, ইয়ে অঙ্ক মনে হয় হয়নি, যতক্ষণ একটা ভালো একটা পূর্ণ সংখ্যা আসে ততক্ষণ অঙ্কও হবে না। পয়েন্ট, ভগ্নাংশ এগুলো দেখলেই কেমন যেন একটা ভিমড়ি খাও তোমরা, এত ভিমড়ি খাওয়া লাভ নেই, একটা ছোট্ট করে বজ্রগুণ করে দাও। তাহলে এটা বজ্রগুণ করলে কত হয়? X plus Y equal to 5xy, তাই তো?
তো এই প্রসঙ্গে যেটা আগে একবার কথা বললাম যে আমি 2x আর যদি 2z যোগ করতে দিই, যদি কেউ বলে 4xz, এরকম অনেক ছেলে মেয়েকে আমি বলতে শুনেছি, মানে প্রচুর ছেলে মেয়ে তারা অবুঝের মতো কথা বলে, বাট এটা কিন্তু এটাই অ্যান্সার। বড় জোর একটা 2 কমন নেওয়া যেতে পারে, তাছাড়া আর কিচ্ছু করা যেতে পারে না। বোঝা গেল ব্যাপারটা? কারণ এটা আজকে এখানে প্রয়োজন আছে, অনেক লাগতে পারে, তাই আমি দেখালাম। আচ্ছা, এটা গেল 1 নং সমীকরণ নাম দিয়ে দিলাম, আর এটাকেই আমি করবো তাহলে এবার এক্স মাইনাস ওয়াই থাকবে কত, সমান সমান 9xy। আশা করছি সবাই বুঝতে পেরেছে লাইনটা, যা সেটা বজ্রগুণ করেছে আর কিচ্ছু না। বোঝা গেল ব্যাপারটা? তাহলে এবার চলো আমরা দেখি আমরা কি করব। 1 নং আর 2 নং ইকুয়াল করার কোনো প্রয়োজনই নেই, দুটো সেম সেমই আছে, শুধু এর নিচে একটু লিখে দিই। তাহলে x minus y equal to 9xy, তাই তো? তাহলে আমরা লিখে দিয়ে জাস্ট ক্যালকুলেশন করবো। তাহলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, এক্স প্লাস এক্স কত হলো 2x, আর 5 আর 9xy মানে 5টা xy যোগ 9টা xy, তাহলে এটা হলো 14টা xy। তাহলে এখান থেকে দুই পাশে একটা এক্স এক্স কেটে গেল, তো তাহলে আমার থাকলো 14y equal to 2। তাহলে এখান থেকে y equal to 2/14, তাহলে এটা হলো 7, তাহলে ওয়াইয়ের মান হলো 1/7। ক্লিয়ার? তাহলে এবার এই ওয়াইয়ের মান তোমার যেটাতে পছন্দ সেই ইকুয়েশনে বসাও, বসালে আমরা আরেকটা মান পেয়ে যাব। তাহলে আমরা ওয়াইয়ের মান 1 নংয়ে বসিয়ে পাই, 1 নংয়ে বসিয়ে পাই, কি পাই? তাহলে এখানে হলো x plus y equal to 5xy। তাহলে এখান থেকে এক্সের মান বের করব, ওয়াইয়ের মান হচ্ছে কত, ওয়াইয়ের মান কত বলো, ওয়াইয়ের মান হচ্ছে 1/7, 1/7 equal to 5 into x into ওয়াইয়ের মান কত 1/7। আশা করছি লাইনটা ক্লিয়ার। তাহলে আমার এখানে কি থাকলো x প্লাস 1/7 আর উপরে থাকলো 5x/7, কি থাকলো 5x/7। তো চলো এখান থেকে একটা ছোট্ট লসাগু করি, 7 লসাগু নিলাম, তাহলে এটা হলো 7x plus 1 equal to 5x/7, 7 7 কেটে গেল, তাহলে আমার থাকলো 7x, এ পাশে আসলে হয় -5x, plus 1 ওপাশে গেলে হয় -1, তাহলে 7-এর থেকে 5 গেলে থাকে হচ্ছে 2, 2x equal to -1, তাহলে এক্সের মান হচ্ছে -half, 1/2। Complete. তাহলে আমাদের দুটো মান বেরোলো, ওয়াইয়ের মান বেরোলো 1/7 আর এক্সের মান বেরোলো -1/2 বা -হাফ। তাহলে এক্সের আর ওয়াইয়ের মান কিন্তু আমরা বের করলাম। ভালো অঙ্ক করে নাও।